Didun's knitting ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু কালারের একটা খুব সুন্দর প্যাটার্ন দেখাবো। এটা মৌচাকও বলতে পারো, বাস্কেটও বলতে পারো। আর আমি এখানে উল নিয়েছি গোলাপি আর সবুজ। আমি এখন তোমাদের দেখাবো হালকা গোলাপি আর সবুজ। তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। এখন চলো আমি এটা সময় নষ্ট না করে আমরা শুরু করি। আমি এখানে একুশটা ঘর তুলে নিয়েছি। আমি প্যাটার্ন প্রথমে ঘর তুলে আমি দুদিকে উল্টো বুনেছি, নইলে এটা ফোল্ড হয়ে যায়। উল্টো বোনার পর আবার দুই কাটা আমি উল্টো সোজা বুনেছি। প্যাটার্নটা তাহলে প্রমিনেন্ট হবে। তোমরা বর্ডার যদি সোয়েটার বুনতে যাও, বর্ডারটা আরও চওড়া করবে। আমি শুধু এটা দেখাবার জন্য করছি। তবে এটা শুরু করছি। দেখো, প্রথমে আমি হালকাটা দিয়ে করব, একটা সোজা, একটা সোজার পর এই যে দুটো সবুজ, এটা না বুনে আমি তুলে নেব। না বুনে তুলে নিলাম। তারপর আমি হালকাটা দিয়ে একটু পেঁচিয়ে নেবে, নইলে খুলে যাবে। আমি হালকাটা দিয়ে চার চার ঘর সোজা বুনবো। এক, দুই, তিন, চার করে আবার এই দুটো ঘর আমি তুলে নেব। এই দুটো ঘর আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর আবার চার ঘর আমি সোজা বুনব। এক, দুই, সবুজটাও পেঁচিয়ে নেবে, নইলে সবুজটা অনেক দূরে চলে গেছে। তিন, চার করে, সবুজটা তো দরকার ছিল। চার, চারটা সোজা, সবুজ দুটো আমি উঠিয়ে নেব। আবার চারটা সোজা, এক, দুই, তিন, চারটা সোজা, সবুজ দুটো আমি উঠিয়ে নেব।
এবার এই সবুজ দুটো আমি উঠিয়ে নিলাম, পেছনের কাটা সবুজ দুটো চার কাটায় উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি এক দুই তিন চার সবুজ দুটো আমি উঠিয়ে নেব। এবার এক দুই তিন চার সবুজ দুটো উঠিয়ে নেব। এক দুই তিন চার সবুজ দুটো আমি উঠিয়ে নেব। এটা সোজা বুনবো। এবার এটা সবুজটা হালকাটা উঠিয়ে নিলাম, দুটো সবুজ উঠিয়ে নিলাম। এখন আচ্ছা, এটা তো সাইডের ঘর, এটা আমি বুনে নেই, বরং বুনে নিলেই ভালো হবে। সবুজ এই হালকাটা আমি বুনে নিলাম, বুনে নিয়ে সবুজ দুটো উঠিয়ে নিলাম। চারটা হালকা আমি বুনে নেব। এক দুই তিন চার, সবুজ দুটো আমি উঠিয়ে নেব। চার কাটা কিন্তু সবুজ দুটো উঠিয়ে নিতে হবে। এক দুই তিন চার, এই দুটো আমি উঠিয়ে নেব। এক দুই তিন চার, এই দুটো আমি উঠিয়ে নেব। দুই তিন চার, এক, দুই, তিন, চার। এবার দেখো সবগুলো সবুজ দিয়ে আমি বুনে যাব। সব পুরো কাটা সবুজ। দুই, তিন, এবার কীরকম হবে আমি দেখাচ্ছি। এই যে এখানে চারটা ঘর আছে, এই চারটা ঘরের মিডলের যে দুটো, এই দুটো ঘরকে আমি তুলে নেব সবুজ। তুলে নিলে আর যে চারটা থাকে এতে হালকা, এক দুই তিন চার। বুনি দেখো পেছনে কাটা সব উল্টো। এবার প্যাটার্নটা অল্টারনেটলি হবে। এই যে দেখো এই তিনটা হয়েছে, এখন মিডলে হয়েছে। এই এই যে দুটো সবুজ এর মিডলে হয়েছে, হ্যাঁ, এই যে সবুজ এর মিডলে হয়েছে, এটাও এরকম হবে। এখানে এই যে চারটে যে হালকা কালারের, এখানে সবুজটা হবে, এই দুটো সবুজ হবে। তো কি থাকে, এক দুই তিন চার, এই চারটে আমার হালকা কালার হবে। পেছনের কাটা সব উল্টো হবে।
আচ্ছা, এবার কি হবে, এই যে দুটো সবুজ দুটো মিডলে হবে। দেখো এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমি যদি পুরোটা দেখাতে যাই। আমি এটা ফার্স্ট পার্টে দেখালাম, সেকেন্ড পার্টে আবার দেখাবো ওইটা অল্টারনেটলি কিভাবে হবে। আজ এখানে আমি রেখে দেব। তবে এটা যদি প্যাটার্নটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের আমার তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। হুম, কিন্তু তোমরা তো জানাও না আমি তোমাদের কীরকম লাগছে, এটা আমি আমারও জানলে ভালো লাগে। হুম।